এ ভাই, আপনার দোকানে খাতা হবো না? লেখার খাতা?
হ ভাই, হইব তো, এই লন।
আচ্ছা ভাই, এটার মধ্যে কত পেজ হইব?
কে ভাই, 200 পেজ।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই গুইনা দেখতাছি। 1 2 3 4 5 6 95 96 97 98 99 100। কি ভাই, এনে তো দেখি 100 পেজ, আপনি যে বললেন 200 পেজ।
ধর মিয়া, আপনি কি পাগল নাকি? খাতা কি কেউ এমনি গুনে? দেখেন কেমনে গুনে, গুনা দেখাইতাছি। 1 2 3 4 5 6, 195, 196, 197, 198, 199, আর এই দেখেন মিয়া 200। বুঝছেন আলা খাতা কেমনে গুনার লাগে?
হ ঠিক আছে ভাই, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আপনার খাতার দাম কয় টাকা ভাই?
বেশি না ভাই, 100 রুপিস, মানে 100 টাকা।
ও আচ্ছা ঠিক আছে, 100 টাকা না? আচ্ছা ভাই দিতাছি, face to face eye to eye. এই লন ভাই আপনার টাকা।
কি ভাই, কয় টাকা দিলেন এটা? খাতার দাম তো 100 টাকা, 50 টাকা দিলেন কে?
আরে ভাই, আপনি কি টাকা গুনা পারেন?
ধর মিয়া, টাকা গুনতে গুনতে স্যাপ হুকাই গেল গা, আর আপনি কত টাকা গুনা পারি না? না
ধের মিয়া, আপনি টাকাই গুনা পারেন না, দেন আমার কাছে দেন, আমি টাকা গুনা যাইতেছি। এনে হেন, এনে কত?
দেখান। 50।
আর এনে কত?
50।
তাইলে টোটাল কত হইলো?
100।
এই লন 100। হিসাব পারেন না কিছু না, ফাউল মিয়া, জায়গা থাকেন সদিকা।
হালাই কি হিসাব বুঝাই দেয়া গেল, কিছুই তো বুঝলাম না।